বন্ধুরা, নবদ্বীপে রয়েছে গুপ্ত বৃন্দাবন, কোথায় জানেন? তাহলে চলুন দর্শন করে আসি সেই গুপ্ত বৃন্দাবন। নবদ্বীপের রানীর ঘাটের কাছে রয়েছে এই অপূর্ব সুন্দর মন্দিরটি। মন্দিরটির কারুকার্য দেখলে সকলের মন ভরে যাবে। প্রধান গেট দিয়ে মন্দিরে প্রবেশ করে সর্বপ্রথম দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর অপূর্ব বিগ্রহ, সাথে রয়েছে চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ। তাই ভগবানকে প্রণাম করে 10 টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করলাম গুপ্ত বৃন্দাবনের সেই অপূর্ব দৃশ্য দর্শন করতে। ভিতরে কি আছে চলুন দেখা যাক। ভিতরে প্রবেশ করে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো সত্যি ভাবতেই পারিনি। কাষ্ঠতরী শ্রী রামচন্দ্রের পাদস্পর্শে স্বর্ণতরীতে পরিণত হলো। দেখুন সেই অপূর্ব দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন সীতার অগ্নি পরীক্ষার অপূর্ব দৃশ্য, কি সুন্দর লাইটের সাহায্যে ফুটিয়ে দেখুন রাম এবং রাবণের যুদ্ধ সম্পূর্ণ অত্যাধুনিক লাইটের সাহায্যে অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে।
তুলেছে।
এখানে লক্ষ্মণের শক্তিশালের অপূর্ব দৃশ্য দর্শন করুন। এখানে দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অভূতপূর্ব সুন্দর দৃশ্য। ভগবানকে নিয়ে যাচ্ছে বাসুদেব, সেই অপূর্ব দৃশ্য দর্শন করুন।
ভগবান
ভগবান শ্রীকৃষ্ণ যখন কৃষ্ণকালী হয়েছিলেন সেই অপূর্ব দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সর্বশেষে দর্শন করুন ভগবান মহাদেবের অপূর্ব সুন্দর একটি বিগ্রহ।
এই।
অপূর্ব সুন্দর মন্দিরটি দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের নতুন স্থানের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে গোপীনাথ।